দাদা সাড়ে গা পাঁচ থেকে তিন বছর প্র্যাকটিস করছি কোনো মতো লাইনে আনতে পারছি না সবচেয়ে বড় কথা আমি এত ভালো গায়ক বাইরে গাইতে পারি যতক্ষণ না মুসাফা ঢুকবো ততক্ষণ না আমি গান গাইতে পারি না আর দেরি করবো না এই মুসাফা ঢুকে গোলার ইয়াসটা সেরে দিল বাবা আসছে না কেন হাতে কি বান মানলো অন্য কায়দা বাজাতে হবে না त <laughs> गानु <laughs> <laughs> गान कर সুরে কর তালে কর শুননি তালে শুধু আ করতেই কে বলেছে আমার শুননি আমি কি সরকার শিল্পীটা খালি দা কিশোর কুমারের মাছ তো ভাই ও লোকের দেয়ালতে ইট ছাড়ি না চলে এটা বাঁশের খেতে পড়েছিল গুড়িয়ে এনেছি এমন মারা মারবো তো রাজের গান করা বন্ধ করে দে তবে শুনবো কত বড় সবার মারব কি যেন কামড়াতে আসতে যে জানে বাবা মোটে শুনমুন তোর আজকের বারোটা বাজিতে তবে যাবো এখন বারোটা বাজে নে

আমি এক বিরাট রান্নি একদিন একটা ছাত্র রান্না করতে গেলাম রান্না করতে করতে পাশে ঘুমিয়ে পড়েছি আরে ঘুমিয়ে ঘুমিয়ে চিনি জায়গায় লবণ দিয়ে সেই বাড়ি লোক এত সেখান থেকে ছুটে পালিয়ে আসছি পালার কিছু ছেলে ডান্স হাঙ্গামা করছে তাদের অ্যাঙ্কারিং নাকি পালিয়েছে আমাকে দিয়ে অ্যাঙ্কারিং করালো সেই অ্যাঙ্কারিং দেখে সোজা সারে গামায় পায় চান্স তো শুরু করছি ওশিয়া হার্বাল প্রেজেন্স সারে গামা পা স্পেশাল পার্টনার ছায়া প্রকাশনী জুয়েলারি পার্টনার বলুন

আমরা সবাই ভালো আছি তুমি ভালো আছো আমি একদম ফাটে ফাটি আর বলছি সায়নি তুমি রেডি তো একদম গানটা শুরু করো নয় নয় থ্যাংক ইউ স্যার তুমি চলে যাচ্ছ সানরাইজন সানরাইজন স্বপ্নপুরের অঙ্গীকার তুমি গিয়ে বসে পড়ো থ্যাংক ইউ এখন ডেকে নিচ্ছি যার কথা না বলে নও বলে নও সবার হৃদয় দুঃখ হয়ে যায় হয়ে যায় সেই ইউটিউব খাতো খাতো ভাইরাল শিল্পী ভাইরাল শিল্পী সবচেয়ে বড় কথা দাদা সাতটা থানা থানা বিসি টেনে টেনে গ্রাম বাংলা ভেদ করে ভেদ করি বেনা ভাগ করে পালা ভাগ করে আসছেন আসছেন আরে মিস্টার মজা কত লোক বসে আছে তাই তো তোমার গান শোনা কত লোক এসছে দেখো গোজারাম দা ভালো আছো কি দা গোজারাম কানে ও কেন ঈশ্বর কুমার গোজারাম।

গান শোনাবো বলো ও গো ফক ফক

আমার স্বামী আর ফুলকির মধ্যে পোকা লাগতির মধ্যে পোকা লাগত সুরের ভান্ডার গো আমি ভানো তাহলে কি ভানো তুই পয়সা আমি তোderen name the mari dada more jabo kochi kochi arai ta baccha পেটে আমা hat theje ekta pete